হ্যালো দর্শক, welcome my YouTube channel. ভিডিওটির থাম্বনেইল দেখেই হয়তো আপনি বুঝে গিয়েছেন রহস্যময় একটি বিকেলের গল্প হতে যাচ্ছে। জীবন থেকে হারিয়ে যাওয়া শৈশবের সেই রোমাঞ্চকর তথ্যগুলো কিংবা সেই মুহূর্ত, আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সেই মুহূর্তটা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে একটু দেখুন, আপনি পেয়ে যেতে পারেন আপনার সেই হারিয়ে যাওয়া শৈশবের সেই দুর্দান্ত মুহূর্তটা। তবে আপনার আমার জীবন থেকে হারিয়ে যাওয়া সেই শৈশবটা দুই হাজার পঁচিশের মতো নয়। কেন বলছি জানেন এই কথা? দুই হাজার পঁচিশ আজকে আমার সাথে আছে আমার ছোট্ট একটা মামাতো ভাই। দেখুন, ওর সেই শৈশবের মুহূর্তটা আমি এই ডিজিটাল ক্যামেরার মাধ্যমে ধরে রাখছি। ও হয়তো বড় হয়ে দেখবে এই মুহূর্তটা। আমরা আর আপনি যেই শৈশব কাটিয়েছি, আমাদের শৈশবগুলো ধরে রাখার মতো কোনো মাধ্যম ছিল না। ছিল হয়তো, কিন্তু সাধারণত গরিব ঘরে শৈশবটা ধরে রাখা হতো না। তবে আমাদের শৈশব আমাদেরকে কাঁদায়, আমাদেরকে বারবার মনে করে দেয় সেই সোনালি সকালের কথা, সেই সোনালি বিকেলের কথা। আপনাদের তো বলাই হয়নি, আমি গাজীপুরের একটি লোকাল গ্রামে লোকাল একটি রাস্তায় আছি। আমার সাথে আছে আমার ছোট্ট মামাতো ভাই। তবে আজকের আকাশটা একেবারে মেঘলা, আচ্ছন্ন একটি বিকেল। অনেক দিন হলো বিকেলটা উপভোগ করি না, গ্রামের সেই মেঠো পথ দেখি না। তবে কাজের ব্যস্ততার কারণে, জীবিকার টানে আমরা আমাদের জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলি। তবে কথা হচ্ছে আজকে রমজান মাস, রমজানের বিশ রমজান চলছে আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আপনারা। তবে শেষের দিকে ভিডিওটা আর লং করব না, মূল কথায় আসি। পরিবারের ছোট্ট শিশুদেরকে সময় দিবেন, ওদের মানসিক বিকাশের জন্য ওদের সময় দেওয়া অতীব জরুরি। তবে ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে একটি লাইক, একটি কমেন্ট।